গুড মর্নিং বন্ধুরা, আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বর্মন বলছি। তো আজ হচ্ছে সোমবার, তো এখন বাজে সকাল সাতটা বেজে গেছে। তার দেখো সকালে সমস্ত বাসি কাজ সেরে এদিকে চলে এসেছি। ঘরের ঘরের ধারগুলো দেখো নোংরা হয়েছে, পাকা ধারগুলো। তো একদম বর্ষাকালে দেখো নীলি নীলি ধরেছে, তো এগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো এর প্রথমে ঘষে তারপর জল দিয়ে এবার পরিষ্কার করে নিচ্ছি। তারপর এদিকে এদিকটা হয়ে গেছে, এখানে এখন পুরো নতুন নতুন লাগছে, তো দেখতে খুব ভালো লাগছে। সামনে পুজো, তাই জন্য এত পয় পরিষ্কার করছি। আর এমনিতেও পুজো না থাকলেও করতাম, প্রতি বছরই করি এভাবেই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সমস্ত কাজ সেরে চান করে একদম রেডি হয়ে নিলাম। আর এদিকে দেখো বাইরে টোটো এসে পড়েছে, এখন চলে যাব। তো কোথায় যাব নিশ্চয়ই শেয়ার করব। তো আমার সঙ্গে আরও এক কাকিমা আর যা যাবে, তো চলো।
তাই বাবু বলতো মেলা যায় না তরকারি আনে বিকেলে নইয়ে ছিল মাংস খেলাম।
তো বন্ধুরা ব্যাংকে গেছিলাম, তো চলে আসলাম। ব্যাংকে কোনো কাজ হয়নি, অডিট চলছে ব্যাংকে, তো কিছুই কাজ করতে পারিনি। আসলে আমাদের সেলফ হেল্প গ্রুপের কেওয়াইসি করতে গেছিলাম, তো ঘুরে আসলাম, কিছু কাজ হয়নি, করতে পারিনি। এখন বাজে বেলা সাড়ে বারোটা। তো এখন শাড়ি খুলে নাইটি পরে নিলাম। তো এখন রান্নাঘরে চলে যাব দুপুরে রান্না করতে। তো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, আর এইখানে বসিয়ে দিয়েছি চাল কুমড়ো। দেখো চাল কুমড়ো সবজি বানিয়ে নেব, আর ডিম নিয়ে এসেছে, তো ডিম আলু দিয়ে একটা সবজি বানিয়ে নেবো। ডিম আলু ডিম আলু তরকারি একটা বানিয়ে নেবো। আজ তিনটে ডিম নিয়ে এসেছে, আর আমার ভাত হয়ে গেছে। আর এইদিকে দেখো ছোট ছেলে বড় ছেলে মিলে কি করছে। তো ছোট ছেলে ছোট ছেলে আজকে আবার গাছের গাছে উঠে গাছের ডাল কাটা শুরু করে দিল ভর দুপুরে। তো দুই ছেলে মিলে দেখো কি কি করছে। আর ছোট ছেলে উঠে পড়েছে একদম গাছের আগালে। আমি বারণ করেছিলাম, তারপরেও গাছের ডালগুলো ঝুড়ে দিচ্ছে এভাবে। তো বন্ধুরা আমার রান্নাবান্না শেষ, আর রান্না করে এই ঘরে নিয়ে এসেছি সমস্ত ভাত তরকারি। আর এইখানে দেখো থালির মধ্যে ভাত বেড়ে দিয়েছি আর দুই ছেলেকে খেতে দিয়েছি। আর এইখানে রয়েছে ডিমের ঝোল, আর এইখানে এইখানে রয়েছে চাল কুমড়ো, আর নিচে রয়েছে ভাত। তো এই ঘরে নিয়ে এসেছি সমস্ত কিছু। আর এই ঘরে ফ্যানের নিচে বসে বসে খাচ্ছি। আর দুই ছেলে দেখো মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। তো বন্ধুরা দেখো রাত্রে আজকে আবার মালপত্র নিয়ে এসেছে বাড়িতে কাজ করার জন্য, শাটারে মাল নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাই তো এখনও বাড়িতে আসেনি, তো বড় ছেলে আর গাড়িওয়ালা মিলেই দুজনে মিলে সমস্ত মালপত্র নামিয়ে নিয়েছে। তো সমস্ত নাম মালপত্র নামা শেষ। তো বন্ধুরা আমার ভিডিও এখানেই শেষ করছি। শুভরাত্রি।